Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি প্রচণ্ড পরিমাণ বুক ধরফর করে, বুকে ব্যথা করে, আপনার হার্ট অত্যন্ত দুর্বল হয়ে গেছে, হয়তো এর জন্য অনেক ওষুধ সেবন করেছেন, অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেছেন, কিন্তু তেমন কোনো লাভই হয়নি, অথবা নতুন করে আপনার এই বুক ধরফর করার সমস্যা দেখা দিয়েছে। আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো, নারী পুরুষ উভয়েরই এই বুক ধরফড়ানি, হার্ট দুর্বলতা বা বুকে ব্যথার সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা আজীবনের জন্য খুব দ্রুতই নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে বুক ধরফর করার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিও ওষুধ বলেছি, এই ওষুধটি আপনি সহ যে কোনো ব্যক্তি সেবন করিলে যে কোনো কারণেই এই বুক ধরফড়ানি বা হার্টের দুর্বলতা সমস্যা দেখা দিক না কেন, তা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। বুক ধরপড়ানি এটি অনেকের কাছে একটি পরিচিত সমস্যা। সাধারণত মধ্যবয়স থেকে বয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে এই বুক ধরপড়ানির সমস্যা বেশি দেখা যায়। সাধারণত আমাদের হৃদযন্ত্র স্বাভাবিক নিয়মে কম্পনিত হয়ে থাকে, কিন্তু এটি আমরা তেমন একটা বুঝতে পারি না। কিন্তু যখন অস্বাভাবিকভাবে এই শ্বাসযন্ত্র অস্বাভাবিকভাবে কম্পন হতে থাকে, অর্থাৎ কাঁপতে থাকে, তখন আমরা এটা বুঝতে পারি, আর এটিকেই বলা হয় বুক ধরফড়ানি। এই বুক ধরফড়ানিকে ডাক্তারি ভাষায় বলা হয় প্যালপিটেশন। এই বুক ধরফড়ানির সমস্যা হয়তো দেখা দিলে আপনি যদি আশেপাশে কারোর সঙ্গে এই বিষয়টা নিয়ে শেয়ার করেন, তাহলে সে হয়তো আপনাকে অবশ্যই বলবে যে আপনার হার্ট দুর্বল হয়ে গেছে। অনেক সময় কিন্তু হার্ট দুর্বল ছাড়াও বিভিন্ন কারণেও কিন্তু বুক ধরফড়ানির সমস্যা দেখা দিতে পারে। হয়তো এর জন্য অনেকে cardiology doctor দেখান, বিভিন্ন ধরনের ওষুধ দীর্ঘমেয়াদী সেবন করে থাকেন। হয়তো সেবন করলে আপনার এই বুক ধরফড়ানির সমস্যা কম থাকে, কিন্তু পরবর্তীতে আবার এই সমস্যা দেখা যায়। কিন্তু হোমিও ওষুধের দ্বারা এই বুক ধরফড়ানির সমস্যা নির্মূল করলে এটি পরবর্তীতে আবার দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে না। হোমিও ওষুধের দ্বারা এই বুক ধরফড়ানির সমস্যা স্থায়ীভাবে নির্মূলের লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। আমি এই ভিডিওতে যে ওষুধ বলবো, এই ওষুধ সেবন করলে আপনার কোনো cardiology doctor দেখানোর প্রয়োজন হবে না। আপনি নিজেই এই ওষুধ সেবন করার মাধ্যমে আপনার এই বুক ধরফড়ানি এবং যে কারণেই বুক ধরফড়ানির সমস্যা হোক না কেন তাই স্থায়ীভাবে নির্মূল করতে পারবেন।
একজন ব্যক্তির বুক ধরফর করার অনেকগুলো কারণ রয়েছে, এর ভিতরে আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। যেমন প্রধান যে কারণ বুক ধরফরানির জন্য সেটি হলো হার্টের দুর্বলতা। হার্টের দুর্বলতা ছাড়াও অনেকগুলো কারণে কিন্তু এই বুক ধরফর করে, যেমন শারীরিক দুর্বলতা, শরীরে ডায়াবেটিসের সমস্যা, উচ্চ রক্তচাপ, ভিটামিনের ঘাটতি, মানসিক টেনশন, অতিরিক্ত দুশ্চিন্তা, ডিপ্রেশনে ভোগা, এছাড়াও শরীরে চাপা মারা কোনো রোগ ব্যাধি বা অসুখ বিসুখের কারণেও এই বুক ধরফর করতে পারে। এছাড়াও ভয়জনিত সমস্যা, যাদের অত্যন্ত ভয় তাদেরও এই বুক ধরফরানির সমস্যা দেখা দিতে পারে। খাবারের প্রতি অরুচি এবং যারা অতিরিক্ত মাত্রায় ধূমপান, মদ্যপান বা তামাকজাত দ্রব্য সেবন করে থাকে তাদেরও এই বুক ধরফরানির সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও যাদের শরীরের রক্ত স্বল্পতা দেখা যায় তাদের ক্ষেত্রেও এই বুক ধরফরের সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় বংশগত কারণেও এই বুক ধরফর করতে পারে। এছাড়াও বিভিন্ন ধরনের ওষুধ দীর্ঘদিন সেবন করার ফলে তার পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবেও কিন্তু এই বুক ধরফর করতে পারে। এছাড়াও বিভিন্ন ধরনের নেশাজাতীয় দ্রব্য বা নেশাজাতীয় ওষুধ সেবন করলে বা ঘুমের ওষুধ সেবন করলেও এই বুক ধরফরের সমস্যা দেখা দিতে পারে। ডায়াবেটিসের রোগীদের হার্টের যে ভালভ থাকে, এই ভালভে নানা রকম সমস্যা দেখা যায়, যার ফলেও এই বুক ধরফর করতে পারে। শরীরে পুষ্টির ঘাটতি, ভিটামিনের ঘাটতি বা ক্যালসিয়ামের ঘাটতির কারণেও এই বুক ধরফর সমস্যা দেখা দিতে পারে। শরীরে কোনো রকম কোনো চাপা মারা অসুখ বিসুখের কারণেও হার্ট দুর্বল বা বুক ধরফর সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিদের দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই বুক ধরফর সমস্যা দেখা গিয়েছে তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিও ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ। আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত লক্ষণ এবং উপসর্গগুলো বলে থাকি এবং এর উপর কার্যকরী হোমিও ওষুধ বলে থাকি। তো আমি এখন বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন প্রচণ্ড পরিমাণ বুক ধরপড় করে, বুকের ভিতর লাফাতে থাকে, দম বন্ধ হয়ে যায়, শ্বাস নিতে কষ্ট হয়, সাধারণত উচ্চস্বরে কথা বললে বা উচ্চস্বরে কোনো আওয়াজ কানে আসলে বুকের ভিতর বাড়ি মারতে শুরু করে, অর্থাৎ বুক ধরফর করতে শুরু করে, বুক কাঁপতে থাকে। একটু জোরে হাঁটলে বা দৌড়ালে বুক ধরপড় করে, সামান্য একটু পরিশ্রম হওয়ার সঙ্গে সঙ্গে বুক ধরপড় করে।
অনেক সময় একটু উদ্বিগ্ন বা রাগান্বিত হলেই বুকের ভিতর ধরপড় করে, বুকের বিভিন্ন স্থানে ব্যথা অনুভব হয়, অনেক সময় বুকে সূচ ফোটানোর মতো ব্যথা অনুভব হয়, অনেক সময় বুক ধরফর করার সময় শ্বাস বন্ধ হয়ে যায়, শ্বাস নিতে কষ্ট হয়। বুক ধরফর করলে অনেক সময় এমনিতেই কিছু সময় পর সেরে যায়, দিনে এক বা একাধিকবার এই বুক ধরফড়ানির সমস্যা দেখা যায়। হঠাৎ করেই পাশে কোনো চেঁচামেচি বা কোনো চিল্লাপাল্লার আওয়াজ কানে আসলেই বুক ধরফড়ানি শুরু হয়ে যায়। মনের ভিতর সবসময় একটা ভীতি বা ভয় কাজ করে। কাজের প্রতি অনীহা দেখা যায়, কোনো কাজে সঠিক মনোযোগ দেওয়া যায় না, কোনো কাজ করতে গেলেই মনের ভিতর একটা ভয় অনুভব হয়, মনে হয় যে এ কাজ করা আমার দ্বারা সম্ভব নয়। কখনো বুক ধরপড়ের মাত্রা এতটা বেড়ে যায় যার কারণে বুক চেপে ধরে রাখতে হয়, বুকে ব্যথা করে, শরীর অত্যন্ত দুর্বল হয়ে যায়, শরীরে রক্ত স্বল্পতা, ভিটামিনের ঘাটতি দেখা যায়। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গ বলেছি, এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো বুক ধরপড় হওয়া ব্যক্তির সাথে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি এই হোমিও ওষুধ সেবন করতে পারেন। ওষুধটি হচ্ছে অর্জুনা মাদার এবং এর সঙ্গে আরেকটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে, সেটি হলো ক্যালকেরিয়া ফসফরিকাম 12X। এই অর্জুনা মাদার এই হোমিও ওষুধটি বাংলাদেশের পথে ঘাটে যে অর্জুন বৃক্ষ দেখতে পাওয়া যায়, এই অর্জুন বৃক্ষের টিনচার হতেই এই অর্জুনা মাদার এই হোমিও ওষুধটি তৈরি করা হয়েছে। এবার আমি এই দুটি ওষুধ সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই অর্জুনা মাদার এই হোমিও ওষুধটি 10 ফোঁটা করে দিনে 3 বার খাওয়ার আধা ঘন্টা পর সকাল দুপুর রাত্রে আধা গ্লাস পানির সাথে মিশিয়ে দিনে 3 বার সেবন করতে হবে এবং খাওয়ার 1 ঘন্টা পর এই ক্যালকেরিয়া ফসফরিকাম 12X এই ওষুধটি 4টে করে বড়ি দিনে 3 বার সকাল দুপুর রাত্রে খাওয়ার 1 ঘন্টা পর চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এই নিয়মে এই দুটি ওষুধ কমপক্ষে 1 মাস সেবন করতে হবে। তাহলে যে কোনো ব্যক্তিরই যে কোনো কারণে বুক ধরপড়ের সমস্যা দেখা দিক না কেন অথবা হার্ট দুর্বলের সমস্যা দেখা দিক না কেন, তা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে এবং শরীরের দুর্বলতাও দূর হবে। তবে এই দুটি ওষুধ অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ দুটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।